আর এই ধরনের এই গরিব ছেলেরা নিঃস্বার্থ ভাবে এরা ভারতীয় জনতা মা একেবারে গ্রাম্য বধূ তার আটটাই হচ্ছে আমি থাকবো থাকার ব্যবস্থা আমাদের করতে হবে কারণ আজকে আটচল্লিশ ঘন্টা পরে আমি সাংসদ জেলা সভাপতি বিধায়করা আসবে বলেই ফরেন্সিক এখানে তারা এসে পরিদর্শন করে অথচ মানে বাইশ তারিখে রাত্রি দুটোর সময় ভোরে আগুন লেগেছে ওই দিন গত পরশুদিন দিন সারাদিনের মধ্যে পুলিশের যে প্রাথমিক তদন্ত করার কথা সে তদন্ত করেন আর তাপস অত্যন্ত ভদ্র ছেলে আর বিজেপি কখনো মিথ্যা মামলাতে উৎসাহিত করে না তাপসের এফআইআরটা দেখবেন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারী লিখেছে কারণ নাম দিয়ে লিখেনি তার মানে পুলিশের তো দায়িত্ব ছিল যে আসল দোষী কারা ফাইন্ড আউট করার তাপস তো চাইলে এই গ্রামের যে পাঁচটা পাঁচটা সাতটা বা আশেপাশের যে পাঁচটা সাতটা তৃণমূলের চোর আছে যারা একে ধমকাত তাদের নাম দিতে পারত কিন্তু অনেস্টলি করেছে পুলিশ প্রশাসন একটা সাধারণ লোকের বাড়িতে আগুন লাগলে বিডিওর আসা উচিত বিডিওর প্রতিনিধি আসা উচিত প্রাথমিকভাবে তার ফলে শীতের সময় সম্বল তাদের যেটুকু সরকারের বিধিবিধান রয়েছে সেটুকু করা উচিত যদিও ওটা খুব সামান্য কিন্তু সে কাজটা তারা করেনি এবং বাড়িটা দেখার পরে আমার সত্যি অবাক লাগছে যে নরেন্দ্র মোদীজি তার সময়কালে

টাকায় বেতন পায় ভারতীয় ন্যায় সং অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো তাহলে পরশু দিনই এসব কাজ করা উচিত ছিল তারিখে আজকে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করত ঠিক আছে পরিবার কি চাইবে পরিবার ঠিক করবে ও তাপস যেমন যেমন চাইবে আমাদের জেলা সভাপতি তাপসবাবু বিধায়ক অমর শাখা সাংসদ সৌমিত্র খান আমরা সবাই সেইভাবে তাকে সাহায্য দাদা বিজেপি তৃণমূল দাবি করছে বিজেপির গোষ্ঠী হ্যাঁ বিজেপির গোষ্ঠী কন্দল বলে চালাচ্ছে তৃণমূল মাথার ডাক্তার দেখাক এখান থেকে নাচি কাছে তৃণমূল বলছে পুরুলিয়া দিয়ে চলে যাক গাড়ি ভাড়া আমি দিয়ে দেব তৃণমূল বলছে তো ও লেখেনি তৃণমূলের নাম দুষ্কৃতকারী আমরা বলি এটা রাজনৈতিক কারণ এবং এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িটা আমরা ঠিক করে দেবো সরাসরি লড়তে পারবে না ওন্দাবা বিষ্ণুপুল্লু সাংগঠনিক জেলায় বিজেপি খুব শক্তিশালী পার্টি সামনে লড়তে পারবে না তাই পিছন থেকে রাতের দুটোর সময় ওদের হারবালদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে যাতে কুড়ে ও ওর বাবা মা সব মারা যা যদি এর সুস্থ বিচার না হয় তখন বিচার তো হবে না কিন্তু তার জন্য ব্যবস্থাও আছে আমরা করবো পার্টি পাশে আছে বিরোধী দল নেতার কাজ এটাই যেখানে যা ঘটে আমরা যাই রাজনৈতিক ঘটুক পৌঁছাই এটা বিজেপি বিরোধী দল নেতার কাজ বক্তুতে যখন সালে যায়নি পুড়িয়েছিল তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে সব টার্গেট মিডিয়া এবং বিরোধী বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি সব টার্গেট মিডিয়া এবং বিরোধী মিডিয়া টার্গেট তো বটেই কয়েকদিন আগে আপনারা বিল ডাঙ্গায় দেখেছেন একটা আত্মহত্যার ঘটনা নিয়ে কিভাবে দুদিন ধরে বন্ধ রেখেছে আর বিরোধী রাখতে চায় না স্বাভাবিক কথা কারণ ভোট হলে তো জিততে পরে যে ভোটার তালিকা আসবে আর এই যুবকরা তৃণমূলের টার্গেট আজকের টার্গেট নয় একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সে এদেরকেই টার্গেট করেছিল সমস্ত বুথে পশ্চিমবাংলায় লক্ষাধিক যুবককে বাড়ি ছাড়তে হয়েছিল এবং আসামে ঝাড়খণ্ড বিহারে গিয়ে তাদেরকে আশ্রয় নিতে হয়েছিল এখনো দশ বারো হাজার যুবক অন্য রাজ্য থেকে ফেরেনি এই ছেলেরা যারা নিঃস্বার্থভাবে সন্তান মোদীজির আদর্শে বাংলা গড়তে চায় দেশ বাঁচাতে চায় তারাই আজকে ওদের টার্গেট ঠিক আমাকে ঠিক আছে এইটা না হয়

আমরা এই কোটপিনে ধরে রেখেছি এস ই কোট খুলে দিব আছে সুচর বিশেষ ছদি তাই আমরা এখানে ঘুরছি এক্সক্লুসিভ টপস ঘুরিয়ে রেখেছি কিন্তু অধিকারী বিরোধী আপনি চাচামিচি টুর করে ঘুরতে ঘুরতে ওরা ভিতরে থেকে এক গাদা ছড়া হয়ে যায় তুলতে পারিনি তখন আমরা দেবো দাদা ওর আগে একটা ওখানে দোকান আছে দোকান আছে ওই যেটাতে করে ওইটাতে আগে যা করবার করেছে ওখানে ফোনা পেয়ে এইখানে

Healthy required, क्यडि नि अखे maior notöt। नदो भी मुख से मां फिर मां टाव और जावों घग सबकी हुआए lapsus नदी, किका किरा कि गक्राश्क बिखे कि बस्त ब пишड़े कि ब clerk। यहालमन नदी करसितिक बापाशन अप। डुकाल, डुकाल, जज दिन काशो फाग invers, नुकोला के और गजिकना का लुटैटता की बरा नुटैना सेरा ना या काव एसाना ना यह a recognize कहण समय रहे 그럼 क्रियो अ के लुकाल

ইনি যোগাযোগ রাখবেন এবং জীবন যেমন বলবেন সেইভাবে করবেন কাঁদবেন না দিদি কাঁদবেন না দিদি কাঁদবেন না একদম কাঁদবেন না শক্ত থাকুন শক্ত থাকুন এই চোখের জলে যাবে এরা আপনি একদম সুস্থ থাকবেন হয়তো অসুস্থ হয়ে গেছে

অমরদা যোগাযোগ রাখবেন দিদি আপনি একটু কাঁদবেন না শক্ত থাকুন বিচার দিতে হবে শাস্তি পাবে পাবেন এই পুলিশ মন্ত্রী কিছু করবে না নিশ্চিন্ত থাকতে পারেন এ পুলিশ মন্ত্রীর এক চোখ বন্ধ থাকে কিছু তোমাকে যেগুলো বলে গেলাম সেগুলো তুমি করো আমি তোমার অমরদা আমি লোক পাঠাচ্ছি সিসিটিভি লাগিয়ে দেবে সিসিটিভি লাগিয়ে দেয় পুড়িয়ে মারার জন্য অন্য কিছু না শিকল বাইর থেকে তোলা ছিল চিৎকার করতে গ্রামের লোক বেরিয়েছে

ওরা চাইছে এই ধরনের যুবকরা বিধানসভা ভোটের আগে গ্রাম ছেড়ে দিক ওদের সুবিধা হয় চোরেদের রানি আরেকবার থাকার সুবিধা ছাড়া যাবে না কাটা তো আমরা আছি আপনারা তো উনিশ সাল থেকে ভারতীয় জনতা পার্টিকে ভোট কারো আগে ঠিক হয়েছে হ্যাঁ এই গ্রামের লিড হচ্ছে হ্যাঁ সুচিত্রা ভাই ঠিক আছে আমরা তো রয়েছি নাকি খুললাম সবসময় আসছি আমরা তো আসছি যোগাযোগ আমরা গতকালই পৌঁছাতাম সরস্বতী পূজা থাকার জন্য আসি আজকে পৌঁছে আমরা যা করার করছি প্রাথমিকভাবে ঘরটা রিপেয়ারিং করো অর্থ দিয়ে গেলাম বাকি দোকান টোকানও ঠিক করে দেবো সিসি লাগিয়ে দেবো আর পুলিশ যদি দু তিন দিনের মধ্যে অ্যাকশন না নেয় ওটা সাতাশ তারিখে আমি ডেকে আইনি যে লড়াই করার দরকার সেটা হবে পুলিশ সিলেকশানের জন্য জাল दो चार दिन लागे वही लाल फिता पुलिस आई हो तो आई हो ना खुलने आपने उधर के अखंड राखर बाबू से तो ये रिश्तों तो संभाल एपिजोस नाम सब पति भारत माता की जब पीजी ना पांच जब पांच जब पांच जब पीजी ना पांच जब पांच जब पांच सुबंधुदाय की ना पांच जब સા સગર દા

ধরুন আমি ব্যক্তিগত মত আমার এই সরকার এই পশ্চিমবঙ্গে কখনো এসআইআর যেমন অচলা অবস্থা করেছে ভোটও করতে পুলিশকে মমতা ব্যানার্জি তার জুতো জামাত বা গুন্টা দেব এই পুলিশকে দিয়ে কখনোই আপনি কিছু আশা করবেন আপনি আটচল্লিশ ঘন্টা পরে ফরেন্সিক করতে এসছে হ্যাঁ ভাবতে পারেন এখান থেকে বাঁকুড়া শহরে পুলিশের ফরেন্সিক ফিম তো বাঁকুড়া থেকে এসেছেন না দুর্গাপুর থেকে দুর্গাপুর থেকে এসেছি ছ ঘন্টা লাগে আসতে তিন ঘন্টা লাগে আসুন বাইশ তারিখে সারাদিন গেছে কালকে গেছে আজকে এসেছে যেহেতু আমরা আসব আপনারা আসবেন মিডিয়া ফোকাস হবে এমপি আসবে এমএলএ আসবে জেলা প্রেসিডেন্ট আসবে তাই আজকে লোক দেখানো করে নিয়েছি কাউকে অ্যারেস্ট করবে আর আমাদের লোকজন খুব অনেস্ট তারা কারোর নামে অভিযোগ করেনি দুষ্কৃতকারী নেই চোখে দেখেনি আমরা একে শক্ত রাগ গ্রাম ছাড়বে বলছে আমি এবং মাননীয় সাংসদ দুজনই বলেছি না গ্রাম ছাড়ার ব্যাপার নেই আমাকে নিরাপত্তা আমরা আমরা ঘর রিপেয়ারিংয়ের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম দোকানটা শেষ করে দিয়েছে অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং কে দিয়েছে পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য আগামীকালই সিসিটিভি লাগাবো ওর জেঠুর বাড়িতে সাত দিন থাকার ব্যবস্থা হচ্ছে আগামীকাল সকালেই সাত দিনের রেশন আমরা পাঠাবো সব ভারতীয় জনতা পার্টির দায়িত্ব বিজেপি করতে গিয়ে তার এই অবস্থা হয়েছে বিজেপি পুরো রেসপন্সিবিলিটি যেটা আমাদের করার মধ্যে আছে আসামি খোঁজার কাজ তো আমাদের না পুলিশের বাকিটা আমরা সবটাই করবো কমিট করে গেলাম এবং আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখব যদি পুলিশ এই মামলায় পজিটিভ তদন্ত না করে অ্যাকশান না নেয় সাতাশ তারিখে তাপসকে নিয়ে পুলিশের বিরুদ্ধে আইনি লড়াই করব আমরা এই পরিকল্পনা এবং এই সিদ্ধান্ত এখানে দাঁড়িয়ে দিয়ে গেলাম চলুন ওদাতে দেখা হবে পুলিশের এই ইনেকশানের জন্য আমরা ওখানে একটা প্রতিবাদ মিছিল এবং শান্তিপূর্ণ একটা বিক্ষোভ করব সেখানে জেলা সভাপতি এমএলএ সাংসদ এবং আমি আমরা চারজন অল্প কিছু কথা বক্তব্য মাধ্যমে রাখব এবং পুলিশকে সতর্ক এবং জনগণকে জানাবো যে কী চলছে বাংলা